নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। এরই মধ্যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে অস্থির হয়ে উঠেছে। বাইরে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। এরই মধ্যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে অস্থির হয়ে উঠেছে। বাইরের তৎপরতা দেখে অনেকে মনে করতে পারেন কেবল বিএনপি নির্বাচনের বিষয়ে বেশি তোড়জোড় করছে। আসলে তা নয়, ভেতরে ভেতরে সব দলই প্রস্তুতি নিচ্ছে, হিসাব করছে কখন ভোট হলে কার বেশি লাভ। বিএনপি নেতারা চলতি বছরের মাঝামাঝি নির্বাচনের কথা বললেও ডিসেম্বরকে ডেডলাইন হিসেবে ধরে নিয়েছে। সরকারেরও তেমন আপত্তি আছে বলে মনে হয় না। জাপানের NHK টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলে ইঙ্গিত দিয়েছেন। গত সোমবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিন সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেও নির্বাচনের দিনক্ষণের বিষয়টি সামনে আসে। বৈঠক শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা তাদের জানিয়েছেন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার আয়োজন করছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আলাদা প্রেস ব্রিফিংয়ে বলেন, রাজনৈতিক দলগুলো একমত থাকলে ডিসেম্বরে নির্বাচন হতে পারে। এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর আগ্রহ নির্বাচনের নির্দিষ্ট তারিখে। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে বরাত দিয়ে একটি সংবাদ মাধ্যম বলেছে, নির্বাচন ডিসেম্বরের পরে হোক বা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কোনোভাবেই চান না। দৈনিক প্রথম আলোর এক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী ৬ ডিসেম্বর গণতন্ত্র দিবসে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। ৬ ডিসেম্বরের তাৎপর্য হল ১৯৯০ সালের এই দিনে গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ সরকারের পতন ঘটে। ৩৪ বছর পর আরেকটি গণ অভ্যুত্থান হল ২০২৪ সালের ৫ই অগস্ট। গত রোববার প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন বিএনপির তিন নেতা। তারা বলেছেন, কোনো সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়া হলে বিএনপি মেনে নেবে না। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার সংস্থা নির্বাচন করার প্রস্তাব দিয়েছে। বিএনপি নেতারা ইসির কাছে সাফ জানিয়ে দিয়েছেন, সবার আগে জাতীয় নির্বাচন হতে হবে। আগামী ১২ থেকে ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে সমাবেশ করবে বিএনপি। বিএনপি নেতারা বলেছেন, নিত্য পণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, নির্বাচনের রোডম্যাপ এবং ফেসিবাদীদের নানা ষড়যন্ত্র মোকাবেলায় এই কর্মসূচি ঘোষণা করা হলেও নির্বাচনের রোডম্যাপের দাবি অগ্রাধিকার পাচ্ছে। নির্বাচনের দাবি জোরদার হওয়ার পাশাপাশি দলগুলোর মধ্যে ঝগড়া বিবাদও বাড়ছে। বিএনপি ও জামায়াতের নেতারা সুযোগ পেলেই একে অপরের প্রতি আক্রমণের তীর ছুড়েন। জামায়াতের এক নেতা বলেন, একদল দখলদারকে সরিয়ে জনগণ আরেক দল দখলদারকে ক্ষমতায় বসাতে চায় না। বিএনপির আরেক নেতার পাল্টা অভিযোগ হলো, প্রশাসন থেকে শিক্ষা প্রতিষ্ঠান সবখানে জামায়াতের লোক বসানো হয়েছে। অন্যদিকে সাবেক ফ্যাসিবাদকে আশকারা দেওয়ার বিষয়ে বিএনপি ও ছাত্রনেতাদের মধ্যে বাদানুবাদ চলছে। বিএনপি যখন ছাত্রদের দলকে কিংস পার্টি আখ্যা দিয়ে সমালোচনা মুখর, তখন ছাত্রনেতাদের কেউ কেউ বিএনপিকে দেশের প্রথম কিংস পার্টি বলে অভিহিত করেছেন। ডিসেম্বরের শুরু বা শেষে যখনই হোক না কেন, বাংলাদেশ এখন নির্বাচনী ট্রেনে উঠে গেছে। রাজনৈতিক আলোচনায় আগামী নির্বাচনে প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেসব দল সংস্কার নিয়ে তোলপাড় করছে, তারাও ভেতরে ভেতরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জোরে সোরে। যারা বলেছেন সংস্কার কাজ শেষ করে নির্বাচন হোক, তাদের হিসাবটা হলো নির্বাচন দেরিতে হলে তারা দলকে ভালোভাবে সংগঠিত করতে পারবেন। আর যারা দ্রুত নির্বাচন চাইছেন, তাদের হিসাবটা হলো অন্যরা সংগঠিত হওয়ার আগে ভোট হলে তাদের পক্ষে জনসমর্থনের পাল্লা ভারী থাকবে। আওয়ামী লীগ মাঠছাড়া হওয়ায় নির্বাচনে বিএনপি ও জামায়াত ইসলামী যে প্রধান প্রতিদ্বন্দ্বী হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন হলো, কার প্রস্তুতি কেমন? নেতাদের বক্তৃতা বিবৃতিতে অনেকের মনে হতে পারে জামায়াত ইসলামী নির্বাচনের কথা এখন ভাবছে না, তারা মৌলিক সংস্কার নিয়ে ব্যস্ত আছে। দলের আমির শফিকুর রহমান বলেছেন, এখন নির্বাচন করা হবে গণহত্যা। অন্যদিকে বিএনপি নেতারা প্রায় প্রতিদিনই সরকারের উপর দ্রুত নির্বাচন দেওয়ার জন্য চাপ দিয়ে আসছেন। আসলে রাজনীতির ভেতর বাহির বলে একটা কথা আছে। জামায়াতের প্রকাশ্যে সংস্কার ইস্যুকে সামনে আনলেও প্রকৃতপক্ষে তাদের নির্বাচনী প্রস্তুতি অন্য প্রায় সব দলের চেয়ে বেশি। একটি উদাহরণ দিই, এখন পর্যন্ত অন্য কোনো দল সম্ভাব্য প্রার্থীর কথা বলেননি, কিন্তু জামায়াতে ইসলামী অনেকগুলো আসনে সম্ভাব্য প্রার্থিতা ঘোষণা করেছে।